ঢাকার পার্শ্ববর্তী শিল্প অধ্যুষিত এলাকার একটি পাদুকা কারখানার ইউনিট সম্প্রতি বন্ধ অর্থাৎ লে অফ ঘোষণা করা হয়েছে। গত প্রায় ১.৫ বছর পূর্ণ সক্ষমতায় উৎপাদন চালানো সম্ভব হচ্ছিল না বলে জানিয়েছেন স্থানীয় ও রফতানি বাজারের অন্যতম বৃহৎ এ কারখানাটির উদ্যোক্তা। এতে আর্থিক ক্ষতির পরিমাণ বিপুল হারে বাড়তে থাকায় কারখানার একটি ইউনিট সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বছর পাঁচেক আগে কোভিড মহামারীকালে লকডাউনের কারণে পুরো বিশ্ব একরকম থমকে গিয়েছিল। শিল্প কারখানা থেকে শুরু করে অফিস আদালত সবকিছুই বন্ধ ছিল সে সময়। বৈশ্বিক মহামারী সে বছর Bangladesh এর বেসরকারি খাতে বিনিয়োগে ০.২% মতো প্রবৃদ্ধি হয়েছিল। অন্যদিকে কোভিডকালে কর্মযজ্ঞ থেমে যাওয়ার মতো অস্বাভাবিক পরিস্থিতি না থাকলেও ২০২৪-২৫ অর্থ বছর শেষে বেসরকারি খাতের বিনিয়োগ প্রবৃদ্ধি ০.১% নেমেছে। রাজনৈতিক অনিশ্চয়তা, সুদের হার বৃদ্ধি, কাঁচামালের দামে ঊর্ধ্বমুখিতা এবং জ্বালানি সংকটের কারণে বর্তমানে বেসরকারি খাতের উদ্যোক্তারা বিনিয়োগ করতে ভরসা পাচ্ছেন না বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বণিক বার্তাকে বলেন, অর্থনীতির দৃষ্টিকোণ থেকে ২০২৪-২৫ অর্থ বছরটি যেমন গেছে তাতে আমাদের মনে হচ্ছিল যে প্রবৃদ্ধি ঋণাত্মক হবে। সেক্ষেত্রে সামান্য হলেও তো ইতিবাচক প্রবৃদ্ধি হয়েছে। এক্ষেত্রে মূল কথা হচ্ছে যে বিনিয়োগ স্থবির হয়েছিল ও আছে। যদি ২০২৬-এর ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তর ঘটে, তাহলে আমরা প্রত্যাশা করতে পারি যে সামনের অর্থবছরে বিনিয়োগ পরিস্থিতির উন্নতি ঘটবে। তবে জ্বালানির ঘাটতি আমাদের অর্থনীতির জন্য একটি বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছে। নতুন সরকার এসে যদি জ্বালানি সরবরাহ ব্যবস্থাপনা সঠিকভাবে করতে পারে এবং আর্থিক খাতের অবনতি না হয়, তাহলে সামনের অর্থবছরে বিনিয়োগ বাড়ার সম্ভাবনা রয়েছে। দেশের বস্ত্র খাতে উদ্যোক্তাদের বিনিয়োগের পরিমাণ ৪০,০০০ কোটি টাকারও বেশি। এ খাতের কিছু কারখানা আগে দৈনিক ৩টি শিফটে উৎপাদন পরিচালনা করত, কিন্তু এখন সেগুলোতে চলছে ২ শিফট। আবার কেউ কেউ মাত্র একটি ইউনিট চালু রেখে কারখানা সচল রেখেছেন। কিছু কারখানার উৎপাদন পুরোপুরি বন্ধ। Bangladesh textiles mills association BTM এর তথ্য অনুযায়ী গত ৬ মাসে এ ধরনের পরিস্থিতিতে থাকা কারখানার সংখ্যা ২০ থেকে ২২টি। বস্ত্র ও পাদুকা খাতের মতো প্রায় একই অবস্থা অন্যান্য উৎপাদন খাতের কারখানাতেও। অধিকাংশ কারখানা বর্তমানে ৫০ থেকে ৬০% বেশি সক্ষমতা ব্যবহার করতে পারছে না। রড, সিমেন্ট থেকে শুরু করে কোমল পানীয় কারখানা পর্যায়ক্রমে রুগ্ন হতে শুরু করেছে। সিমেন্ট শিল্প খাত সংশ্লিষ্টরা বলছেন, বিদ্যমান সিমেন্ট কারখানাগুলো সক্ষমতার মাত্র ৩০ থেকে ৪০% উৎপাদন করতে পারছে, যা শিল্পের পূর্ণ সম্ভাবনার তুলনায় অত্যন্ত কম। এর মূল কারণ হিসেবে তারা অভ্যন্তরীণ বাজারের চাহিদার অস্থিরতার কথা বলছেন। অবকাঠামোগত উন্নয়ন ও সরবরাহ শৃঙ্খলায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে না পারলে সিমেন্ট খাতে নতুন করে উৎপাদন সক্ষমতা বাড়ানোর প্রয়োজনও বর্তমানে নেই বলে জানিয়েছেন তারা।
Bangladesh সিমেন্ট ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি আমিরুল হক বণিক বার্তাকে বলেন, বর্তমানে সিমেন্টের উৎপাদন সক্ষমতার ৩০ থেকে ৪০% ব্যবহার হচ্ছে। সরকারিভাবে প্রজেক্ট নেই, নতুনভাবে অবকাঠামো তৈরি হচ্ছে না, আবাসন খাত স্থবির হয়ে পড়েছে। এসবই মূল কারণ। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার মূল্যায়নেও দেশে ব্যবসা বাণিজ্যের স্থবিরতার চিত্র উঠে আসছে। তবে একটা সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন হলে এ স্থবিরতা কাটতে শুরু করবে। বেসরকারি খাতে বিনিয়োগের ক্ষেত্রে মূলধনের অন্যতম উৎস হচ্ছে পুঁজিবাজার। বিনিয়োগের খরার কারণে পুঁজিবাজার থেকেও মূলধন সংগ্রহে আগ্রহী হচ্ছেন না উদ্যোক্তারা। গত এক বছরে উৎপাদন খাতের তালিকাভুক্ত কোম্পানিগুলোর মধ্যে মাত্র ১২টি কোম্পানি ব্যবসা সম্প্রসারণে প্রায় ২,১১৪ কোটি টাকা বিনিয়োগের ঘোষণা দিয়েছে। এক বছরে এত কম সংখ্যক কোম্পানির কাছ থেকে নতুন বিনিয়োগের ঘোষণা এর আগে কখনো আসেনি বলে জানিয়েছেন বাজার সংশ্লিষ্টরা। দেশের বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধিও এখন কোভিডের সময়ের তুলনায় কম। চলতি বছরের আগস্টে বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি ছিল মাত্র ৬.৩৫%। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য পর্যালোচনা করে দেখা যায়, চলতি বছরের জুনে দেশের বেসরকারি খাতে ব্যাংক ঋণের প্রবৃদ্ধি ইতিহাসের সর্বনিম্নে নেমে এসেছিল। আর জুলাই ও আগস্টে বেসরকারি খাতে ঋণ স্থিতি প্রবৃদ্ধি নয়, বরং ঋণাত্মক ধারায় চলে যায়। ২০২৪-২৫ অর্থ বছরের শেষ মাস তথা জুনে বেসরকারি খাতে ঋণ স্থিতি ছিল ১৭,৪৭,৬৮৭ কোটি টাকা। চলতি ২০২৫-২৬ অর্থ বছরের আগস্টে এসে এ ঋণ স্থিতি ১৭,৪৭,০৯৪ কোটি টাকায় নেমে এসেছে। সেই হিসেবে চলতি অর্থ বছরের প্রথম দুই মাসে ঋণ স্থিতিতে প্রবৃদ্ধি না হয়ে বরং ঋণাত্মক ধারায় নেমে গেছে। বেসরকারি খাতের বিরাজমান ঋণ প্রবৃদ্ধিকে ঐতিহাসিকভাবে সর্বনিম্ন বলে আখ্যায়িত করেছে পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগ জিইডি। সরকারের এ বিভাগের সেপ্টেম্বরের ইকোনমিক আপডেট অ্যান্ড আউটলুকে বলা হয়, কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত লক্ষ্যমাত্রার অনেক নিচে থাকা এ প্রবৃদ্ধি ব্যবসায়ীদের অনাগ্রহ, উচ্চ সুদহার, রাজনৈতিক অর্থনৈতিক অনিশ্চয়তা এবং ব্যাংকগুলোর সতর্ক ঋণনীতির প্রতিফলন। ব্যাংকগুলো নতুন ঋণ দিচ্ছে না, অন্যদিকে উদ্যোক্তারাও নিচ্ছেন না বলে জানিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মাহবুবুর রহমান। বণিক বার্তাকে তিনি বলেন, বেশিরভাগ ব্যাংকের ঋণ শুরু হয় আমদানির এলসি খোলা থেকে। গত ২ বছর আমদানি পরিস্থিতি ভালো নেই। মূলধনী যন্ত্রপাতির আমদানি পরিস্থিতি খুবই খারাপ। ব্যাংকগুলো সে অর্থে নতুন কোনো ঋণই দিচ্ছে না। ব্যাংকাররা এখন ঋণ না দিয়ে সরকারি বিল বন্ডে বিনিয়োগকে বেশি নিরাপদ ও লাভজনক মনে করছেন। এ কারণে বেসরকারি খাতে ঋণ স্থিতি ঋণাত্মক ধারায় চলে গেছে।